একটা সৌন্দর্য আছে র্যাকেট খেলা কিন্তু।
গত 20শে ডিসেম্বর সন্ধ্যায় নোয়াখালীর চাটখিল উপজেলার খিলপাড়া উচ্চ বিদ্যালয় মাঠে ইতালি প্রবাসী বিশিষ্ট সমাজসেবক এবং রাজনীতিবিদ জনাব মোহাম্মদ ওমর ফারুকের পৃষ্ঠপোষকতায় খিলপাড়া যুবরত্ন ক্লাব কর্তৃক আয়োজিত ব্যাডমিন্টন টুর্নামেন্ট 2024 অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জনাব মোহাম্মদ ফিরোজ উদ্দিন চৌধুরী, অফিসার্স ইনচার্জ, চাটখিল থানা। বিশেষ অতিথি ছিলেন জনাব মোহাম্মদ আনিস আহমেদ হানিফ, সভাপতি, চাটখিল উপজেলা প্রেস ক্লাব এবং সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ খালেদ বিন ইসলাম মিহির, বিশিষ্ট সমাজসেবক এবং রাজনীতিবিদ। সকল অতিথিবৃন্দ আনন্দের সাথে খেলা উপভোগ করেন। খেলা উপভোগ শেষে সকল খেলোয়াড়দেরকে পুরস্কার প্রদান করা হয়। পরবর্তীতে সকলের মাঝে বক্তব্য প্রদান করেন অতিথিবৃন্দরা।
আমাদের পৃষ্ঠপোষক মহোদয়, আমাদের সবার প্রিয় ইতালি প্রবাসী ওমর ফারুক ভাই মাঝখান থেকে বসা থেকে উঠে দাঁড়ায় যায়। ভালো ভালো খেলছে। তার মধ্যে একটা ক্রীড়া সুলভ স্পিরিট যেটা দেখেছি, এটা অতুলনীয়। আসলে সে মনে হয় ছোটবেলার, যারা যখন ছোটবেলায় খেলতো, সেই বয়সে চলে গেছিল। সে যে একজন বিশিষ্ট সমাজসেবক, সেটা তার মনে ছিল না, তার যে বয়স হয়ে গেছে সেটাও তার মাথায় ছিল না। সে একটু পর পর উঠে চলে যায় এবং খেলা নিয়ে সে খুব টেনশনে ছিল। যাই হোক, একটা সুন্দর টুর্নামেন্ট আয়োজন করার জন্য আমাদের ফারুক ভাই সহ যুবরত্ন ক্লাব কর্তৃপক্ষকে বিশেষভাবে ধন্যবাদ জানাই।
আজকে আমাদের যুব সমাজ ধ্বংসের শেষ প্রান্তে একটি মাত্র কারণ, সেটা হলো নেশা। আজকে মাদক, এই মাদক আমাদের জন্য এখন অভিশাপ। আমরা ছাত্র ভাইদেরকে অনুরোধ করবো, শিক্ষক সমাজকে অনুরোধ করবো, এমনিভাবে বিভিন্ন খেলাধুলার আয়োজন করে আপনারা এই যুব সমাজকে নেশামুক্ত করে খেলাধুলার মাঝে মনোনিবেশ করে এবং শিক্ষাকে আরো সম্প্রসারিত করার জন্য আপনাদেরকে উদ্যত আহ্বান রাখবো। পাশাপাশি
বিজয়ী এবং রানার্স আপ দলের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
আজকে খিলপাড়া যুবরত্ন ক্লাবের পক্ষ থেকে এবং আমাদের খিলপাড়া ইউনিয়ন যুব সমাজের উদ্যোগে আজকে আমরা যে ফুটবল, এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করা হয়েছে, আসলে বিগত 17 দিন থেকে, 17 বছর থেকে আমরা বিভিন্ন খেলা, বিভিন্ন সাংস্কৃতিক এবং ক্রীড়াঙ্গন থেকে আমাদের যুব সমাজ বঞ্চিত। আজকে আমি প্রবাস থেকে এসে আমি উপলব্ধি করলাম যে আমাদের এই সমাজকে পরিবর্তন করতে হলে যুব সমাজকে পরিবর্তন করতে হবে এবং তাদের মন মানসিকতাকে চেঞ্জ করতে হবে এবং সমাজের কেউ না কেউ তো এগিয়ে আসতে হবে। তাই আমি আমার মনের থেকে এবং নিজের আমার যে সাথে আমার যে যুবক ভাইরা আছে ওদের সবাইকে নিয়ে আমি আলোচনা করলাম যে এই সমাজের জন্য তোমরা হইলে আগামী দিনের ভবিষ্যৎ, এই ভবিষ্যতের সৌন্দর্যের জন্য খেলাধুলা মানুষের অনুপ্রেরণা। তাই যুব সমাজের উৎসাহ দেওয়ার জন্য আমার এই উদ্যোগ। এবং আমি আশা করি বাংলাদেশ আজকে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের মানুষ আজকে মন খুলে কথা বলতে পারছে, বাংলাদেশের যুব সমাজ আজকে তাদের মনের ভাব প্রকাশ করতে পারছে এবং তাদের ভিতরে যে প্রতিভা আছে, আজকে আপনারা আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন খিলপাড়া ইউনিয়নের বিপুল জনসমর্থন, জনগণের উপস্থিতিতে যে যুব সমাজ একটা সুশৃঙ্খল এবং আবারও প্রমাণ করেছে, কোনো উচ্ছৃঙ্খলতা এখানে সুন্দরভাবে একটা সুন্দর অনুষ্ঠান উপহার দিয়েছি। আমি এটাতে এই বার্তা দিলাম যে আসলে যদি এই সমাজকে, এই যুব সমাজকে সবাই মিলে যদি সঠিকভাবে নেতৃত্ব দেয় এবং তাদেরকে উৎসাহ দেয়, আমি মনে করি এই সমাজ, এই দেশ এবং এই সমাজের প্রত্যেক মানুষ শান্তি এবং আনন্দের সহিত বসবাস করতে পারবে।
চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন তার অনুভূতি প্রকাশ করেন এবং রানার্স আপ দলের ক্যাপ্টেন পরবর্তীতে জেতার আশা পোষণ করেন। এ ধরনের খেলার আয়োজন যুব সমাজকে আরও ভালো কাজে উৎসাহিত করবে বলে জানান সর্বসাধারণ। মোহাম্মদ শাহ আলম, নোয়াখালী প্রতিদিন।